বিধানসভা দু ভোটের প্রস্তুতি শুরু পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের। রানীগঞ্জ বিধানসভা রানীগঞ্জ ব্লকের কর্মী সভার মধ্য দিয়ে শুরু হলো পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ব্লক ভিত্তিক কর্মী সভা। আগামীকালই কর্মসূচি ঘোষণা করা হয়েছে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পশ্চিম বর্ধমান জেলার আঠেরোটি ব্লকে কর্মীদের সাথে জনসংযোগ বাড়াতে ব্লক ভিত্তিক কর্মী হিসেবে অনুষ্ঠিত হবে। আজ রানীগঞ্জের লক্ষ্মী বাটিকা কমিউনিটি হলে এই কর্মী সভাটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং সহ অন্যান্য ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। রানীগঞ্জ বিধানসভা দু বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ের শপথ নিয়ে কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, আগামী লোকসভা নির্বাচনে রানীগঞ্জ বিধানসভা যে ওয়ার্ডগুলি পিছিয়ে আছে সেগুলি জিতিয়ে ফিরিয়ে আনতে হবে। রানীগঞ্জ ব্লকের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে কর্মসূচি বেঁধে দেবেন জেলা নেতৃত্ব। যে ওয়ার্ডগুলি ভোটে পিছিয়ে আছে জবাবদিহি করতে হবে কাউন্সিলর এবং ওয়ার্ড সভাপতিকে।
হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, সেই গ্রুপটার নাম হবে লড়াই, রানীগঞ্জ লড়াই, ঠিক আছে, অ্যাপ্রুভ। দ্বিতীয়ত হলো, কাল থেকে কালকে আমি দিয়ে দেবো প্রত্যেক ওয়ার্ড ওয়াইজ সারাদিনের প্রোগ্রাম। তাপস দাকে সঙ্গে নিয়ে, রূপেশ যাদবকে সঙ্গে নিয়ে রানীগঞ্জের প্রতিটি ওয়ার্ডে রানীগঞ্জের তৃণমূল কংগ্রেস কর্মীরা সারাদিন থাকবে। এখানে যেমন আছে।
Bureau report, Prime Bangla.